ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরিবোল। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরুদেব শ্রীমদ্ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। আমার আলোচ্য বিষয় হলো শ্রীমদ্ভগবদগীতা ষোড়শ অধ্যায় 16 নম্বর চ্যাপ্টারে দৈব সম্পদ বিভাগ যোগে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে কারা দেবতা। হ্যাঁ, দেখুন এখানে শ্লোকটা দেখুন। অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিত দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যাস্তপ আর্জবম অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তির পৌষণম দয়া ভূতেশ্ব লোলুপ্তং মার্দবং হীর চাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচমদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীমভিজাতস্য ভারত। এর বঙ্গ অনুবাদ হচ্ছে, দৈব সম্পদ প্রাপ্তির হেতুভূত হইয়া যিনি জন্মগ্রহণ করেন, হ্যাঁ, তারা কেমন হয়? তারা ভয়হীনতা প্রভৃতি নিম্নলিখিত ষড়বিংশ গুণ বর্তমান থাকে। 16টা গুণ থাকে। কী কী ভগবান শ্রীকৃষ্ণ তা গীতা ভগবদ্গীতা অর্জুনকে বলেছেন। দেখুন কী কী থাকে। ভয়হীনতা, মানে যা দেব যা তার মধ্যে কোনো ভয় থাকবে না, যাদের দৈব গুণ থাকবে, ঠিক আছে। চিত্ত শুদ্ধি, তাদের মন সবসময় শুদ্ধ থাকবে, মনে মন পাপ থাকবে না, ঠিক আছে। জ্ঞান এবং যোগে অবস্থা, সবসময় জ্ঞান মানে ভগবানের জ্ঞান, স্কুল কলেজের জ্ঞান না, ভগবানের জ্ঞান সবসময় ভগবানের সঙ্গে যুক্ত থাকবে, যেভাবে হোক অবস্থিত। হ্যাঁ, দান, ইন্দ্রিয় দমন, যজ্ঞ, বেদাধ্যয়ন, তপস্যা। হ্যাঁ, তারা দান করবে, ইন্দ্রিয় দমন মানে ইন্দ্রিয়ের বশীভূত হবে না, ঠিক আছে। যজ্ঞ, বেদাধ্যয়ন, তপস্যা, তারা যজ্ঞ করবে, বেদাধ্যয়ন করবে, বেদ অধ্যয়ন করবে, তপস্যা করবে। ঋজুতা, তারা ঋজু মানে নম্র প্রকৃতির হবে। অহিংসা, তাদের মধ্যে কোনো হিংসা থাকবে না। সত্য, সবসময় তারা সত্য পথেই চলবে। অক্রোধ, তাদের মধ্যে কোনো রাগ থাকবে না। ত্যাগ, তারা তাদের মধ্যে ত্যাগ ভাব থাকবে, ঠিক আছে। তারা ত্যাগ তাদের মনে থাকবে, ভোগ করবে না, সব কিছু ভোগ করবে, তার মধ্যে ত্যাগ থাকবে। শান্তি, শান্তি থাকবে। পরোক্ষ পরদোষকথনে বিমুখতা, পরর দোষ দেখবে না। জীবের প্রতি দয়া, জীবের প্রতি দয়া হবে। লোভ শূন্যতা, লোভ থাকবে না কোনো, তাদের মধ্যে কোনো লোভ থাকবে না, সব জীবকে সে ভালোবাসবে। মৃদুতা, মৃদুতা মানে সে আস্তে আস্তে ভাষায় কথা বলবে, ঠিক আছে। অসৎ কর্ম কারণে লজ্জা, অসৎ কর্ম কারণে লজ্জা পাবে, কি অসৎ কর্ম যদি তার পাশে করে তার জন্য সে লজ্জা অনুভব করবে। অচাঞ্চল্য, সে চঞ্চল বোধ করবে না, সব স্থির থাকবে, ভগবানকে সে মন দিয়ে থাকবে, তার মন সবসময় ভগবানের চরণে নিপতিত থাকবে। এই জন্য তার মধ্যে কোনো চঞ্চল ভাব থাকবে না, তার মধ্যে একটা তেজ থাকবে। ব্রাহ্মণের যে তেজ হয়, বৈষ্ণবের যে তেজ হয়, তেজ থাকবে। ক্ষমা, সে সবাইকে ক্ষমা করতে পারবে, ঠিক আছে। ধৈর্য, তার খুব ধৈর্য হবে। বাহ্যভ্যন্তর শৌচ, তার ভেতরে বাইরে মানে শরীরের ভেতরে আর বাইরে শুদ্ধ থাকবে, ঠিক আছে। শরীরের বাইরে মানে আমাদের শরীরটা যে পঞ্চভূত দিয়ে তৈরি, মাটি জল অগ্নি বায়ু আকাশ, মাটি জল অগ্নি বায়ু আকাশ, এই পঞ্চভূত, এইটাও শুদ্ধ থাকবে। আর ভেতরে মনটা অর্থাৎ মন বুদ্ধি অহংকার, এই সূক্ষ্ম শরীরটাও শুদ্ধ থাকবে, ঠিক আছে। অন্যের প্রতি জিজ্ঞাসা শূন্যতা, অন্য কথা কোশ্চেন করবে না, প্রশ্ন করবে না, নিজেকে অতি মাননীয়, নিজেকে বড় মনে করবে না, হ্যাঁ, নিজেকে সবসময় নিজেকে তুচ্ছ মনে করবে, হ্যাঁ, নিজেকে বড় মনে করবে না। যেমন ভগবানের পরম ভক্ত প্রহ্লাদ মহারাজ, হ্যাঁ, তিনি হলেন ভগবানের সবথেকে বড়, সবথেকে শ্রেষ্ঠ ভক্ত। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে বলছেন যে ভক্তদের মধ্যে আমি প্রহ্লাদ। হ্যাঁ, যেহেতু প্রহ্লাদ হলেন ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ, তাই ভগবান গীতাতে অর্জুনের কাছে বিভূতি যোগে প্রহ্লাদের নাম করলেন। কিন্তু প্রহ্লাদ মহারাজ ভক্ত শ্রেষ্ঠ, তবুও তিনি নিজেকে তুচ্ছ জ্ঞান করেন। তিনি নিজেকে তুচ্ছ জ্ঞান করেন। তাই যারা দৈব সম্পদযুক্ত তারা নিজেকে বড় বলে মনে করবে না, ঠিক আছে। এই হলো দৈব সম্পদের 16টা গুণ। তাহলে আমাদের সমাজে মনুষ্য দেবতা যারা আছে সবার মধ্যেই দৈবগুণ বর্তমান রয়েছে। কে দৈব আর কে অসুর সেটা আমরা কী করে জানবো না, শ্রীমদ্ ভগবদ্গীতায় 16 নম্বর চ্যাপ্টারে দৈব অসুর সম্পদ বিভাগ যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে 16টা গুণের কথা বলে গেছে। এই 16টা গুণ আমি পড়লাম। এই 16টা গুণের মাধ্যমে আমরা সহজে চিনতে পারবো যে আমাদের আশেপাশে যে সমস্ত জীব, যে সমস্ত মানুষরা রয়েছে তারা দেবতা না তারা অসুর। 16টা গুণ কী কী আবার বলে দিচ্ছি: ভয়হীনতা, চিত্তশুদ্ধি, জ্ঞান যোগে অবস্থিতি, দান, ইন্দ্রিয় দমন, যজ্ঞ, বেদাধ্যয়ন, তপস্যা, ঋজুতা, অহিংসা, সত্য, অক্রোধ, ত্যাগ, শান্তি, হ্যাঁ, পরোক্ষভাবে পরের দোষ দেখবে না, পরদোষ কথনে বিমুখতা, জীবের প্রতি দয়া, লোভশূন্যতা, মৃদুতা, অসৎ কর্ম কারণে লজ্জা, অচাঞ্চল্য, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তর শৌচ, অন্যের প্রতি জিজ্ঞাসা শূন্যতা, নিজেকে অতি বড় বলে বা মাননীয় বলে মনে করবে না। এই 8টি গুণ দেখে আমরা বিচার করব এই মানুষটি দেবতা না অসুর। সবাই বুঝতে পারলেন এই ভিডিওটি? যদি না বুঝতে পারেন অতি অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।